আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে এমন একটি পরী হাজির করার জন্য একটা আমল দেব, অথবা সাধনা করার জন্য একটা আমল দেব। আমার চ্যানেলের মধ্যে অনেক ভিডিও কম দিতেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে এমন একটি ভিডিও দেব যেটা হচ্ছে আপনি সাধনা করতে পারবেন, জিন অথবা পরী সাধন। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং ধৈর্য সহকারে শুনতে থাকুন। যত নিয়ম কানুন আছে এই ভিডিওতে তুলে ধরব। ভালো লাগলে আপনি আমার ভিডিওটা দেখে কাজ করতে পারবেন। আপনারা কাজ করার আগে অবশ্যই অবশ্যই সাধনা করার আগে রুহানি শক্তি অর্জন করে নেবেন। আমার এই চ্যানেলের মধ্যে রুহানি শক্তির আমল রয়েছে, বাতিনি শক্তির আমল রয়েছে, ওগুলা করে রুহানি শক্তি, বাতিনি শক্তি হাসিল করিয়ে নেবেন। পরে আপনি কাজ করতে যাবেন। চাইলে আপনারা রুহানি শক্তির আংটি রয়েছে, সাধনার আংটি রয়েছে, বিভিন্ন প্রকারের আংটি আছে, আপনারা আংটি নিয়ে হাজির করতে পারবেন, অথবা চাইলে আপনারা আমার কাছ থেকে কাজ করিয়া নিতে পারবেন। দেশ এবং দেশের বাহির থেকে ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর বুঝে শুনে কাজ করেন। আমলের জন্য নিরামিষ খেতে হবে, জালালি জামিলি পরহেজ করতে হবে, নিজের শরীর বন্ধ করতে হবে। আমলটা অবশ্যই মুখস্থ করিয়ে নিতে হবে। আমল মুখস্থ না করলে কিন্তু আপনার কাজ হবে না। আমল মুখস্থ না করলে আপনার কাজ কোনোভাবে হবে না। আগে অবশ্যই আমল মুখস্থ করিয়ে নেবেন। স্ক্রিনে আমি আপনাদেরকে স্ক্রিনে আমলটা দিয়ে দিছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। মুখস্থ করে নেওয়ার পরে তারপরে আপনাকে আমল করতে হবে। অবশ্য আমলের জন্য আমি সবাইকে এজাজত দিয়ে দিলাম। রাত্রে 12টার পরে আপনি সুগন্ধি লাগিয়ে চোখ বন্ধ করে রুদ্রাক্ষর মালা হাতে নিয়ে যদি রুহানি শক্তি থেকে থাকে, তাইলে অবশ্যই আপনি আমল করলে হাজির হবে। এক রাত না, আপনাকে 7 রাত পর্যন্ত করতে হবে। ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। আর যারা দেশ এবং দেশের বাহির থেকে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আংটি নিতে পারেন। ইনশাল্লাহ কাজ যতটুকু পারবো ইনশাল্লাহ করে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।